অনেক রোগী আমাদের কাছে প্রশ্ন করেন যে স্যার ভালো কথা, আমরা তো চিকিৎসা নিব, কিন্তু এটা প্রতিরোধ করা সম্ভব কিনা? আমার আছে, আমার বোনের ক্ষেত্রে হবে না, এটা প্রতিরোধ করা সম্ভব কিনা? কিছু কিছু রোগ প্রতিরোধকারী আমি যদি চেষ্টা করি সেটা সম্ভব। কিভাবে? আমাদের শরীরে কিছু কিছু বাত রোগের কিন্তু কিছু কতগুলো ব্যাপার আছে, জিনগত ব্যাপার, বংশগত ব্যাপার। আমার বংশ থেকে হয়তো আমার শরীরে ওই জিনটার উপস্থিতি আছে যে আমার বডিতে একটা সিগন্যাল দিচ্ছে, আমার বাবার যেহেতু সেই বাতরোগটা ছিল আমারও এটা হতে পারে, আমার মায়ের যেহেতু এই বাতরোগটা ছিল আমারও হতে পারে। কিন্তু আমি যদি আমার চলাফেরায় যদি কিছু পরিবর্তন আনতে পারি, খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে পারি, কিছু ব্যায়ামের মাধ্যমে চলতে পারি, হয়তো সেই বাতরোগটার যে প্রকটতা, সেই বাতরোগটাতে হওয়ার যে আর্লি হয়ে যাওয়ার ব্যাপার সেটাতে আমি পিছিয়ে দিতে পারি, প্রকটতাতে কমিয়ে আনতে পারি। কিভাবে সম্ভব? আমাকে খাদ্যাভ্যাসের ভিতরে হলো আমার যদি ধূমপানের অভ্যাস থাকে ধূমপান ছাড়তে হবে, কারো যদি মদ্যপানের অভ্যাস থাকে মদ্যপান ছাড়তে হবে। আপনি যেগুলো ফ্যাটি ডায়েট, যে ডায়েটে প্রোটিনের পরিমাণ বেশি, বাইরের খাওয়া দাওয়া, বাইরের পানি, সেই জিনিসগুলোকে পরিহার করতে হবে। নির্দিষ্ট কিছু ব্যায়াম করতে হবে, শরীরের আদর্শ ওজন মেনটেন করার চেষ্টা করতে হবে এবং আমাকে একটা যতদূর সম্ভব ধর্মীয়গতভাবে চলাফেরার মাধ্যমে আমাকে একটা যতদূর সম্ভব স্ট্রেস বা আমার যে কাজের চাপ সেটাকে কমিয়ে চলা করতে হবে। কাজ এবং বিশ্রাম এটা একটা সমন্বয় করার চেষ্টা করতে হবে। এগুলো যদি আমি করে রাখতে পারি তাহলে সম্ভব আমার বাতরোগটা হওয়ার যে সম্ভাবনা সেটাকে পিছিয়ে দেওয়া এবং অথবা সে বাতরোগের যে প্রকটভাবে আমার শরীরে আসার কথা ছিল সেটাকে কিন্তু মানে প্রকটতাকে কমিয়ে দেওয়াও কিন্তু সম্ভব। এজন্য আমাদেরকে নির্দিষ্ট কিছু জীবনধারা মেনে কিন্তু এই রোগগুলোকে প্রতিরোধ করা কিছুটা হলেও সম্ভব।